শান্তিনিকেতনে বেড়াতে গেলে কঙ্কালীতলার মন্দিরে যাননি বা পুজো দেননি এমন মানুষ খুব কমই মিলবে। পর্যটকদের কাছে জনপ্রিয় তো বটেই এই জায়গাটা, এবং এটি শক্তিপীঠ হিসেবে স্থানীয়দের কাছে অত্যন্ত জনপ্রিয় বা প্রসিদ্ধ। তো আজকে এখন সকাল দশটা বাজে, তো আমরা পৌঁছে গেছি শান্তিনিকেতনেরই একটি জনপ্রিয় মন্দির। আর আজকে আমার তারাপীঠ ব্লগের দ্বিতীয় দিন, আর এটা হলো আমার সেকেন্ড ডেস্টিনেশন। তো আমি চলে যাচ্ছি মা কঙ্কালীতলার মন্দিরে। আপনারা যদি ভেবে থাকেন ডাইরেক্ট শান্তিনিকেতনে আসবেন, তাছাড়া এখানে রবীন্দ্রনাথের বাড়ি, আরও অনেক কিছু পরিদর্শনের জায়গা যেগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখবেন, তাহলে আপনারা শান্তিনিকেতনের ট্রেন ধরার জন্য হাওড়া থেকে one three zero five three Kulik express আটটা বেজে পঞ্চান্ন মিনিটে, one three zero one five Jamalpur Kabiguru express এটি হলো দশটা বেজে চল্লিশ মিনিটে, আর one three zero three one Howrah Joynagar express এগারোটা বেজে পাঁচ মিনিটে। এই ট্রেনগুলি ধরে আপনারা শান্তিনিকেতন অথবা বোলপুর শান্তিনিকেতনে এসে পৌঁছতে পারেন। তারপর সেখান থেকে কোনো একটা হোটেল নিয়ে নিলেন, সেখান থেকে আপনারা টোটো করে এই স্পটগুলো ঘুরে দেখতে পারেন। বীরভূম জেলার বোলপুর থেকে ন কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে শক্তিপীঠ কঙ্কালীতলা অবস্থিত এবং তন্ত্রচূড়ামণির মতে এটি আঠাশ নম্বর সতীপীঠ। প্রাচীনকালে এই জায়গায় কাঞ্চি নামে প্রসিদ্ধ ছিল। তন্ত্রচূড়ামণিতেও এই স্থানের উল্লেখ আছে। পীঠ নিয়ন্ত্রণ অনুসারে এখানে সতীর অস্থি পড়েছিল, সেই কারণে এটি পীঠ নামে কঙ্কালীতলা নামে সকলের কাছে পরিচিত। আবার ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে লেখা রয়েছে এখানে সতীর কটিদেশ বা কোমরের অংশটি পড়েছিল। তবে শক্তিপীঠ নিয়ে শাস্ত্র ও মানুষদের কাছে অনেক মতান্তর রয়েছে।
অনেকক্ষণ টোটোতে করে আসার পর অবশেষে আমরা মা কঙ্কালীতলার মন্দিরে পৌঁছলাম। লোকমুখে কথিত আছে যে দেবী দেহত্যাগের পর যখন মহাদেব তার দেহ নিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে বেড়াচ্ছিলেন, তখন নারায়ণ তার সুদর্শন চক্র দ্বারা দেবীর দেহকে খণ্ড বিখণ্ড করে দেন এবং তার শরীরের শেষ অংশটি মহাদেবের কাছে রয়ে গিয়েছিল, অর্থাৎ দেবীর কোমরের অংশটি। তখন মহাদেব তার কোমরের অংশটিকে এই কুণ্ডের তলায় নামিয়ে রাখেন এবং এখানে বৃহৎ আকার গর্তের সৃষ্টি হয়। পরে মহাদেব গঙ্গাকে লুকিয়ে এখানে এনে এই পুষ্করণী অর্থাৎ এই কুণ্ডটি জলে পূর্ণ করেন। কথিত আছে যে বীরভূমের সমস্ত জায়গার জল শুকিয়ে গেলেও এই কুণ্ডের জল কখনোই শুকোয় না। কুড়ি বছর পর এই কুণ্ড থেকে মায়ের শরীরের অংশ তুলে পুজো করা হয়, আবার সেই কুণ্ডের তলায় রেখে দেওয়া হয়। প্রথমে এখানে এই কুণ্ডটিই ছিল, আর কিছুই ছিল না, মন্দির ছিল না। পরে এখানকার রাজা কাঞ্চি রাজা এখানে মন্দির প্রতিষ্ঠা করেন এবং এখানে একটি শিব মন্দির প্রতিষ্ঠা করেন। তাই এখানে এই মন্দিরের নাম কাঞ্চি রাজার নাম অনুসারে কাঞ্চীশ্বর নামে প্রতিষ্ঠিত হয়। প্রতিটি শক্তিপীঠে একটি করে ভৈরব রয়েছে, যেমন কালীঘাটে, কালীঘাটও একটি শক্তিপীঠ, তেমন কালীঘাটে যেমন রয়েছে নকুলেশ্বর, তেমন এই কঙ্কালীতলার মন্দিরেও একটি ভৈরব রয়েছে যা দেবীর এই দেহখণ্ডটিকে রক্ষা করে চলেছেন। এটি হলো রুরু ভৈরব। কথায় আছে যে মহাদেব না মহাদেবের নাকি অতি ভয়ঙ্কর রূপ হচ্ছে এই রুরু ভৈরব। এখানে দেবী দেববর্মা নামে পরিচিত। এখানে বিভিন্ন সাধু সিদ্ধিলাভ করেছিলেন, যেমন যোগনাথ এবং রামপ্রসাদ। তো আজকের ভিডিও আমার এখানেই শেষ। পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা।